সৃজনী ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সৃজনী ফাউন্ডেশন। তিনটি ক্যাটাগরিতে ৫০০ জনকে নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞ, অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ৫০০ জন নিয়োগ দেওয়া হবে সমগ্র বাংলাদেশ থেকে। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে। পদগুলোর নাম, কোন কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সৃজনী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সৃজনী ফাউন্ডেশনের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 24শে ডিসেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে সহকারী শাখা হিসাবরক্ষক, গ্রেড 14। পদের সংখ্যা হচ্ছে 100টি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সহকারী শাখা হিসাবরক্ষক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যবসায় শাখা থেকে স্নাতক বা সমমানের পাস, বয়স 25 থেকে 35 বছর। অভিজ্ঞতা বা দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা হবে, তবে বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ ও ঢাকা জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 18,000 টাকা করে, স্থায়ীকরণের পর 21,000 টাকা করে, প্রভিডেন্ট ফান্ড 1,050 টাকা, গ্র্যাচুইটি 875 টাকা। এছাড়াও টিএডিএ, মোবাইল বিল এবং জ্বালানি বিল এবং মোটরসাইকেল ঋণ সহ অন্যান্য সুবিধা রয়েছে। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল হবে 6 থেকে 12 মাস। শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নির্ধারিত বেতন স্কেল ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে, যেমন স্বল্প মূল্যে আবাসিক সুবিধা, 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা, মোটরসাইকেল ঋণ, জ্বালানি বিল, সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটি প্রাপ্য হবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। এর পরের পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, গ্রেড 11। এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের সংখ্যা হচ্ছে 100টি। বেতন দেওয়া হবে 27,000 টাকা করে। বয়স সর্বোচ্চ 40 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 বছর। পিকেএসএফ এর সহায়তা পুষ্ট স্বনামধন্য সংস্থায় ঋণ ও সঞ্চয় কার্যক্রমে 3 থেকে 4 কোটি টাকার ঋণ স্থিতি সুষ্ঠুভাবে পরিচালনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 27,000 টাকা করে, স্থায়ীকরণের পর 29,933 টাকা করে।
এছাড়া টিএডিএ, মোবাইল বিল, জ্বালানি বিল এবং মোটরসাইকেল ঋণের সুবিধা। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল হবে 6 থেকে 12 মাস। শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নির্ধারিত বেতন স্কেল ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে স্বল্প মূল্যে আবাসিক সুবিধা, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা, মোটরসাইকেল ঋণ, জ্বালানি বিল, সাপ্তাহিক ছুটি ও সরকারি সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি ভাই ও বোনেরা, এটি হচ্ছে সৃজনী ফাউন্ডেশনের সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি তথা তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 24শে ডিসেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড 13। পদের সংখ্যা হচ্ছে 300টি। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স 25 থেকে 35 বছর হলে আবেদন করা যাবে। বেতন দেওয়া হবে 19,000 টাকা করে প্রতি মাসে। লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিকম, বিবিএ, বিএ বা সমমানের পাস। কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। সঞ্চয় ও ঋণ কার্যক্রমে উপযুক্ত সদস্য নির্বাচন, সদস্য ভর্তি, ঋণ বিতরণ, ঋণের কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, এমবিপিও, এফডিপি ও ডিপোজিট আদায়ের ক্ষেত্রে 100% লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ করতে হবে। সঞ্চয় ও ঋণ কার্যক্রমে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 19,000 টাকা করে, স্থায়ীকরণের পর 25,654 টাকা করে। এছাড়াও টিএডিএ, মোবাইল বিল, জ্বালানি বিল, মোটরসাইকেল ঋণ সহ অন্যান্য সুবিধা। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল হবে 6 থেকে 12 মাস। কাজের মূল্যায়ন শেষে চাকরি স্থায়ীকরণ করা হবে। সংস্থার নির্ধারিত বেতন স্কেল ও অন্যান্য সুযোগ সুবিধা তখন প্রদান করা হবে, যেমন স্বল্প মূল্যে আবাসিক সুবিধা, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা, মোটরসাইকেল ঋণ, জ্বালানি বিল, সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটি দেওয়া হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি পদেই আবেদনের পদ্ধতি নিয়ে আলোচনা করব। আবেদনের পদ্ধতি মূলত একই। সৃজনী ফাউন্ডেশনের নামে সোনালী ব্যাংক ঝিনাইদহ শাখা বরাবর ক্রেডিট অফিসার পদের জন্য 200 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং শাখা ব্যবস্থাপক পদের জন্য 300 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আর সহকারী শাখা ব্যবস্থাপক পদে 200 টাকা আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। অন্যান্য প্রয়োজনীয় তথ্যসমূহ হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব ও জন্ম নিবন্ধন সনদপত্রের জাতীয় জন্ম নিবন্ধন সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি এবং প্রার্থীর পরিচিতি এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির মোবাইল নম্বর ও পূর্ণ ঠিকানা উল্লেখ সহ আগামী 25শে জানুয়ারি 2000 তারিখের মধ্যে 25শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক সৃজনী ফাউন্ডেশন বরাবরে আবেদন পাঠিয়ে দিতে হবে। খামের উপরে পদের নাম, মোবাইল বা টেলিফোন নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। অ্যাপ্লিকেশন প্রসিডিউরস হচ্ছে আবেদনপত্র পাঠানোর ঠিকানা প্রশাসনিক কর্মকর্তা, সৃজনী ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, পবহাটি সড়ক, পবহাটি, ঝিনাইদহ 7300।
সৃজনী ফাউন্ডেশনের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জানতে পারবেন। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। টাকার বিনিময়ে কোনো নিয়োগ প্রদান করা হয় না। টাকা লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। প্রয়োজনে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সৃজনী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে: সহকারী শাখা হিসাবরক্ষক, শাখা ব্যবস্থাপক এবং ক্রেডিট অফিসার পদে ৫০০ জনকে নিয়োগ দেওয়া হবে। ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।